মুখে মধু অন্তরে বিষ, তার নাম পলিটিক্স। আর পলিটিক্স যারাই করে না কেন, তারা সর্বনিয়ত মধুর কথা কয়ে সর্বসাধারণ জনগণ মানুষের পাশে দাঁড়ায়। কিন্তু যখন একবার সে ক্ষমতার চেয়ারে বসে, তখন ওই জনগণের কথা আর তার মনেই থাকে না। কেননা এই জন্যই এই পূর্ণ কথাটা বলা, মুখে মধু অন্তরে বিষ, তার নাম পলিটিক্স। আর পলিটিক্সটা এরকমই, যেরকম সব সকল মা বোন ভাই, একেবারে দাদা দাদি নানা নানি, ওই দেশটাই ওর, সবাই ওর, ও সবাই এরকম মিলে যাইয়া ভালো ভালো কথা দিয়া যখন মানুষদেরকে আপ নিজের দিকে ঝুঁকিয়ে আনে, আর আনার পরে উনি যখন ওই ক্ষমতার চেয়ারে বসে, তখন সাধারণ জনগণের কথা ভুলেই গিয়েছে, ভুলে গিয়েছে পূর্বের নেতারাও আর বর্তমান যুগের নেতারাও। তাই এক পথে সকলেই হাঁটছে। এমন একটা চেয়ার, এই চেয়ারে বসলে পৃথিবীর আর কোনো দিকে তার হুঁশ থাকে না। কোথায় আল্লাহ রাসুল আর কোথায় মা বাপ, আপন ভাইয়ের লগেও পোল্টি দিতে তাদের মোটা সময় লাগে না। তাই আমি বলছি, এরকম পলিটিক্স আপনারা না করে আপনারা সুন্দর মনে যদি পলিটিক্স করতে পারেন, তাহলে আপনাদের জীবন শান্তি হবে। নচেত এরকম পূর্বে যারা ওই চেয়ারে বসে ক্ষমতার দাপট দেখাইছে, তারা কিন্তু চলে গেছে। আপনারা যেই দাপট দেখাইতেছেন, আপনারাও একদিন চলে যাবেন, থাকবেন না। এই ক্ষমতার বিষয়ের ঝাল আপনার কাছে একদিন বড় ধরনের বিষ হয়ে আসবে, আর তখন আপনি এই ক্ষমতা ছেড়ে আপনাকেও পালাতে হবে। আর যেইভাবে পিছনের লোকগুলা পালায়ে গেছে, বর্তমানের লোকগুলাও এইভাবেই পালিয়ে যাওয়ার সম্ভাবনাই আমি দেখছি। আসলে ধর্মের কথা যারা বলছে সর্বনিয়ত, তাদের কাছে যায় দেখি ধর্মচোরা, আর ক্ষেত খামারিতে যায় দেখি ক্ষেত চোরা, শিক্ষা অঙ্গনে যায় দেখি শিক্ষা চোরা, ঠিক তদ্রূপ চাকরির বিশাল অঙ্কের ধারে যায় দেখি তারা ওরকমই কাজ ফাঁকি দেয় সেই সরকারি কোঠায়। ঠিক প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরে যদি এরকম চুরিধারী আর সর্বনিয়ত বাটপারি চলে, তাহলে এই নেতৃত্ব নেওয়ার কোনো মানে হতে পারে না। আর নেতৃত্ব হতে হবে ফুলের মতো পবিত্র দেহ নিয়ে, পবিত্র মন নিয়ে, পবিত্র আত্মা নিয়ে। তাহলে দেশের মানুষের কাজ করা আপনার জন্য কোনো অসম্ভবের কিছুই নাই, সম্ভব সব কিছু করা, সুন্দরভাবে চলা, দেশটাকে সুন্দরভাবে আগিয়ে নিয়ে যাওয়া এবং বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়ানো, এই দেশ সম্ভব।
ফুলে ফলে ভরা সুন্দর একটা বাংলাদেশ, সবুজে ঘেরা। ঠিক তদ্রূপ মানুষের মনটা যদি পবিত্র হয়ে যায়, তখনই আপনি এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে যেতে যেতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না।
জয় গুরু।
এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।